তেইশে জুন এই যে রয়েছে রেল বাজারের হাটে, এই যে দেখুন ভুট্টার হাটে, এই যে দেখুন
সেই ইয়ের থেকে সৈয়দপুর থেকে নিয়ে আইছিলাম।
কাকা একটা সুন্দর মানের ভুট্টা আনছে।
হ্যাঁ, এই সাড়ে বারোশো টাকা।
কত করে বেচতেছেন বাজান? সাড়ে বারোশো। দানা পুষ্ট একদম ফ্রেশ। এটা কত বলছে?
বারোশো চল্লিশ টাকা করছে।
বারোশো চল্লিশ। কত বলছে দাদা?
ব্যাপারে বারোশো চল্লিশ পঞ্চাশ বলে।
ব্যাপারে বারোশো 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 ষাট পঞ্চাশ সত্তর, যে যেরকম পারছে বলছে এবং নিচে, তাই না?
পঞ্চাশ টাকা, সত্তর টাকা হয়, হ্যাঁ সেরকম।
এটা কত বলে?
আমি তেরোশো করে বেচলাম।
তেরোশো করে বেচলেন।
আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো সব এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তেইশে জুন, রোজ রবিবার। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানবো। তবে আপনারা আগে একটু আগে যে ভিডিওটি দেখতে পেলেন সেটি হচ্ছে যে অ্যাগ্রো বাংলা টোয়েন্টি ফোর, এই চ্যানেলে কিন্তু মোটামুটিভাবে সবগুলা ভিডিও আপডেট দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকটা পণ্যের দাম বলা হয়। আপনারা চাইলে সেখানে গিয়ে সব কিছু দেখতে পারেন। আর আপনাদের জন্যই মূলত সেখান থেকে এই ভিডিওটি কালেক্ট করে নেওয়া। আসলে আমাদের অঞ্চলে কিন্তু সেইভাবে আমি আগেই বলেছিলাম যে বাজারে ভুট্টা ক্রয় বিক্রয় হয় না, বাসায় বাসায় হয় আর চরে হয়। যেহেতু এখন চর শেষ, এখন বাসায় রয়েছে। আসলে প্রত্যেকটা মানুষের বাসায় গিয়ে ভুট্টা ভিডিও করা আসলে খুব কষ্টকর হয়। আর আরেকটি বিষয় হচ্ছে কে কখন বিক্রি করতেছে সেটা বিক্রি করার পরে সে তথ্যটা জানা যায়। এই কারণে এই আসলে ভিডিওগুলা বাইরে থেকে কালেক্ট করে নিচ্ছি। আর আমার তথ্যগুলা যাতে সঠিক হয় এই কারণে আমি বিভিন্ন চ্যানেলের লিঙ্ক দেখি বা তাদের ভিডিওগুলো দেখে থাকি। তাদের ভিডিও দেখেও আমি অভিজ্ঞতা নেই এবং তারপরে কিন্তু আমি রেজাল্ট দিই। অর্থাৎ আপনাদের এই ভুট্টার আপডেট দেওয়ার জন্য মোটামুটিভাবে কিন্তু আমি ভালো সময় ব্যয় করে থাকি। আজকে যেহেতু ও আপনাদের রেজাল্ট দিতে চেয়েছি, সেক্ষেত্রে আমি আজকে দাঁত ভাঙে গিয়েছিলাম এবং কিছু ব্যবসায়ীর কাছে গিয়েছিলাম। বিভিন্নভাবে যেভাবে আর কি আসল বিষয়টা জানা যায় সে বিষয়গুলো নিশ্চিত করার পরেই কিন্তু আমি ভিডিও করি। গতকাল কিন্তু আমি ভিডিও দেইনি, কারণ হচ্ছে গতকাল আমি ভুট্টার আপডেটগুলো পাইনি। আর আপনারাও সেভাবে কালকে আমাকে সাড়া দেননি। আর আমি আপনাদের বলেছিলাম যে আপনারা যদি পারেন আপনাদের অঞ্চলে প্রত্যেক দিন কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হয় সেটি অবশ্যই জানাবেন। আর অনেকেই অলরেডি ভুট্টা বিক্রয় করবেন, এটি আমাকে নক করেছেন। ইনশাল্লাহ আমিও কিছু পাড়ি পেয়েছি। আর যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যেহেতু জুন মাস, এই মাসে মোটামুটি প্রত্যেকটা ব্যবসায়ী একটু প্যারায় থাকে, সে কারণে আসলে ভুট্টার দামটা সেভাবে বৃদ্ধি পাচ্ছে না। আমার কাছে অলরেডি দুই তিনজন ফোন করেছিল যে ভুট্টা বিক্রি করার জন্য। আমি বলেছিলাম যে ভাই আপনারা যদি ভুট্টা বিক্রয় করতে চান, অর্থাৎ আপনারা যারা ভুট্টা এই মুহূর্তে ধরে রেখেছেন, যেহেতু অনেকদিন ধরে রেখেছেন আর যে দাম হয়েছে এর চাই কিন্তু দাম আর কখনোই কমবে না, এটি নিশ্চিত থাকতে পারেন। তবে জুনের পরে অর্থাৎ জুলাইয়ের শেষের দিকে কিন্তু একটা ভালো দাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রিজিকের মালিক হলো আল্লাহ, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। আপনার কপালে বা আপনার রিজিকে যতটুকু রয়েছে আপনার ভুট্টার দাম কিন্তু ততটুকুই হবে। যদি দেখা যাচ্ছে যে পনেরোশো থাকে পনেরোশো, আবার যদি এগারোশো থাকে এগারোশো, এটা আসলে কারো হাত নেই। তবে সব কিছু আল্লাহ তাআলার উপরে, তবে চেষ্টা করতে হবে। আমরা যেহেতু চেষ্টা করেছি, ধরে রেখেছি, এখন আপনারা আপনার ভুট্টাটা যাতে ভালো থাকে, অর্থাৎ ভুট্টার যত মান খারাপ না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে দাম কমলো কি না বাড়লো। যদি ভুট্টা নষ্ট করে ফেলেন স্টক করতে গিয়ে, অনেক সময় দেখা যায় যে বৃষ্টির পানি হয়তো মেঝে ভিজে গেছে, বিভিন্ন কারণে কিন্তু ভুট্টা নষ্ট হয়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন।
আপনার ছবি উঠবেন না, আমি আমার ছবি দিচ্ছি।
তো আমরা যে যে মূল উৎস সেটি হচ্ছে যে ভিডিওর শুরুর দিকেই আমরা শুনতে পেরেছি যে আসলে ভুট্টার বাজারটি কত করে।
আমি কি আর একটা মহিলা মানুষের ছবি আর একটা এমনি ভিডিও নিয়ে পরে ভিডিও আমার।
আর আমাদের অঞ্চলে আজকে যে ভুট্টার বাজারটি সেটি হচ্ছে যে বারোশো টাকা, অর্থাৎ গাড়ি লোড হচ্ছে বারোশো বিশ টাকার মতো করে, হয়তো আরও বেশি হতে পারে, কিন্তু আজকে দুই একজন মাত্র ক্রয় বিক্রয় করেছে, সেক্ষেত্রে তারা কিন্তু আজকে বারোশো টাকার মতো করে বিক্রয় করতেছে।
এখান থেকে চল্লিশ টাকা হলো বস্তা।
যেহেতু ঈদ শেষ শেষ হয়েছে, এখন পর্যন্ত আসলে সেইভাবে ক্রয় বিক্রয় শুরু হয়নি, আর জুনের কারণে আমাদের এদিক পাইকারও সেভাবে আসলে আসতেছে না।
সত্যি আছে, ভিডিও হইতেছে কিন্তু। হ্যাঁ, ভুট্টা তোমার দেখা যাবে কই চুরি করে নিয়ে যায়, সব ভিডিও হইতেছে।
আর সর্বোপরি আসলে যে বিষয়টি হচ্ছে যে আমার কারণে আমার কাছে মনে হচ্ছে জুনের কারণে কিন্তু ভুট্টার দাম একটু স্থির হয়েছে।
এগুলা তো এগুলা কই যাবো এখন? দাঁত ভাঙ্গা কার ঘরে?
আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজার কত করে যাচ্ছে বা কত করে বিক্রি করতে চাচ্ছেন, বা আপনি আসলে ভুট্টা ক্রয় করবেন না বিক্রয় করবেন, সেটি অবশ্যই কমেন্ট করবেন।
কই ড্রাইভার কই? দাঁত এগুলা রেট জানো কত করে বিক্রি হয়েছে?
যদি আপনারা বিক্রয় করতে চান সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাহলে আপনার কমেন্ট দেখে আপনার সাথে যোগাযোগ করে নেবে।
রেট জানো না? নেওয়ার দরকার নেই।
আর যদি আপনি ক্রয় করতে চান তাহলে তো যারা বিক্রি করতে যাবে তাদের কমেন্ট দেখে রিপ্লাই দিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সাথে থাকুন কৃষি সেবা double eight double nine YouTube চ্যানেলের সাথে। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি কোনো বিষয় জানার থাকে, অর্থাৎ যেহেতু এখন আবার নতুন একটা সিজন আসতেছে, ধানের সিজন, আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সে বিষয়ে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ভিডিও করার জন্য। আপনারা যত কমেন্ট করবেন তত ভিডিও বেশি পাবেন। যেহেতু এখন আপনারা কোনো বিষয় জানতে চাচ্ছেন না সে বিষয়ে কিন্তু আমি ভিডিও করতেছি না। আপনারা যদি ধান বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বা আপনাদের কোন কোন জিনিসটা জানার রয়েছে সেটি একটু কষ্ট করে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।